পাঁচশো তিন নম্বর কক্ষের শিক্ষার্থীরা। এই পর্যায়ে পাঁচশো পাঁচ নম্বর কক্ষের শিক্ষার্থীরা প্রস্থান করার জন্য লাইনে দাঁড়াবে। পাঁচশো পাঁচ নম্বর কক্ষের শিক্ষার্থীরা হইচই করবে না, এক এক করে নামবা।
দুই হাজার দুই হাজার চব্বিশ সালের প্রথম স্কুলের দিন আজকে স্কুলে ওরিয়েন্টেশন হলো।
পাঁচশো পাঁচ নম্বর কক্ষের শিক্ষার্থীরা হইচই করবে না, এক এক করে তোমরা সিঁড়ি দিয়ে নামবা, কোনো প্রকার হইচই করবে না।
এটা হচ্ছে নভেলটি স্কুল এন্ড কলেজ, দক্ষিণ বনশ্রী, ঢাকা।
এই পর্যায়ে ছয়শো এক নম্বর কক্ষের শিক্ষার্থীরা প্রস্তুতি গ্রহণ করবা। ছয়শো এক নম্বর কক্ষের শিক্ষার্থীদের
ওই যে আরাপ আসছে, আরাপ এদিকে তাকাও, এদিকে তাকাও, আরাপ এদিকে তাকাও, আরাপ কই, আরাপ কই, আরাপ কই, আরাপ কই, এই যে আরাপ।
প্রস্থান করার প্রস্তুতি গ্রহণ করছে।
চলো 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 আরাপ চলো, এদিক তাকাও, এদিকে আরাপ, এদিকে একা নেমে না, একা একা যেও না, একা যেও না, একা যেও না, এদিক তাকাও, একা যাওয়া যাবে না, একা যেতে দেবে না তোমাকে।
ছয়শো এক নম্বর কক্ষের শিক্ষার্থীদের নামার ব্যবস্থা করো। এক এক করে তারা কক্ষ ত্যাগ করবে, এক এক করে সুশৃঙ্খল ভাবে তারা চলে যাবে।
চলো আসো,
এই পর্যায়ে ছয়শো দুই নম্বর কক্ষের শিক্ষার্থীরা ছয়শো দুই নম্বর কক্ষের শিক্ষার্থীরা এক এক করে নামার জন্য, এক এক করে সুশৃঙ্খল ভাবে নামার জন্য নির্দেশ দিচ্ছে। ছয়শো দুই নম্বর কক্ষের শিক্ষার্থীরা তোমরা সুশৃঙ্খল ভাবে সিঁড়ি দিয়ে নামবে। তোমাদের কক্ষ ত্যাগ করার কক্ষ ত্যাগ করার জন্য বলা হচ্ছে, তোমরা এক এক করে সুশৃঙ্খল ভাবে নেমে যাও। আর তোমরা বই, খাতা, পেন্সিল, ডায়েরি এগুলো রেখে গেছো কিনা, সব কিছু ঠিকভাবে নিয়ে এসো কিনা, এগুলো ভালোভাবে চেক করে নেবে।
আসো আরাপ আসো। দেখি আপা, একটু দেখি প্লিজ আপা।
ছয়শো দুই নম্বর কক্ষের শিক্ষার্থীরা এখন কক্ষ ত্যাগ করতেছে।
হ্যালো,
এ পর্যায়ে ছয়শো তিন নম্বর কক্ষের শিক্ষার্থীরা প্রস্তুতি গ্রহণ করবে। ছয়শো তিন নম্বর কক্ষের শিক্ষার্থীরা তোমরা সুশৃঙ্খলভাবে এক এক করে ক্লাস থেকে প্রস্থান করবে। কোনো প্রকার বই, খাতা, কলম, পেন্সিল কেউ রেখে রেখে গেলে কিনা সেটা তোমরা ভালোভাবে নিজ দায়িত্বে এটা তোমাদের চেক করে নেবে।
নভেলটি স্কুলের ওরিয়েন্টেশন ক্লাস শেষ হলো, ধন্যবাদ আপনাদের। দক্ষিণ বনশ্রী, ঢাকা।
কোনো প্রকার বই, খাতা, কলম, পেন্সিল।